রাজধানীর আলোকি কনভেনশন সেন্টারে চলছে কসমো ফুড ফেস্টিভ্যাল 2025। বিশেষ করে এই কসমো ফুড ফেস্টিভ্যাল 2025 ভোজন রসিকদের জন্য একটি দারুণ একটি ফেয়ার। এই ফেয়ারে কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকেই কিন্তু ব্যাপক সংখ্যক ভোজন রসিকের উপস্থিতি কিন্তু এই আলোকি কনভেনশন সেন্টারে কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং এখনও সময়ের সাথে সাথে যত সময় গড়াচ্ছে সময়ের সাথে সাথে কিন্তু এই ভোজন রসিকদের যে আনাগোনা পদচারণা সেটি কিন্তু আসলে সময়ের সাথে সাথে বাড়ছে। আমরা সার্বিকভাবে দেখানোর চেষ্টা করছি যেই আলোকি কনভেনশন সেন্টারে যে সকল ফুড স্টলগুলো রয়েছে সেসব ফুড স্টলের সার্বিক চিত্র এবং দেখছেন যে প্রত্যেকটি ফুড স্টলে কিন্তু এই মুহূর্তে ভোজন রসিকদের যে আনাগোনা সেটি কিন্তু আসলে বেড়েছে। যত সময় যাচ্ছে ঠিক ততটাই কিন্তু আসলে ভোজন রসিকদের যে আনাগোনা সেটি কিন্তু আসলে বাড়ছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক একটি ফুড স্টলের সামনে, যেটি crave kitchen. Crave কিচেনের বেশ কিছু ফুড আইটেম নিয়ে কিন্তু তারা এই ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে এবং এই ভোজন রসিক যারা রয়েছেন তারা কিন্তু ব্যাপক আগ্রহের সাথে এই ক্রেভ কিচেনের যে সকল ডেলিসিয়াস ফুড রয়েছে সে সকল ফুডগুলা ট্রাই করছেন। যেমন এর ভিতরে রয়েছে classic, chocolate dip, red velvet তা সহ বিভিন্ন সেট মেনু রয়েছে। আর তার পাশাপাশি রয়েছে ফিশ কেক, ব্রাউন টোস্ট, শিম টেম্পুরা সহ বিভিন্ন ফুড আইটেম নিয়ে কিন্তু তারা এই কসমো ফুড ফেস্টিভ্যাল 2025-এ কিন্তু আসলে অংশগ্রহণ করেছে।
Krave Kitchen আলহামদুলিল্লাহ আমরা সোফার আমাদের সেকেন্ড মান্থে পাড়া দিলাম মাত্র, বাট সোফার আমরা যাদেরকে আমরা সার্ভ করেছি ওরা সবাই আমাদেরকে রেফারও করছে অন্যদের কাছে, প্লাস ওরা রিঅর্ডারও করছে। তো তাতেই বোঝা যাচ্ছে যে because you are maintaining a lot of quality standard even being a cloud kitchen, so যে ক্ষেত্রে আমাদের কাছে কাস্টমাররা রিটার্ন করছে আর ফার্দার ফিডব্যাকও অন্যদেরকে দিচ্ছে যে আমাদের এখানে যেন এসে ট্রাই করে। আমাদের এখানে অর্ডার করতে চাইলে আপনি আমাদের হটলাইনে ফোন দিয়ে অর্ডার দিতে পারেন, বা আপনি আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, আমাদের ইনস্টাগ্রাম পেজে নক করতে পারেন। উইদিন 2 আওয়ার্স আমরা যে ঢাকার যে কোনো প্রান্তে খাবার পৌঁছে দিতে পারবো। আমরা বড় অনুষ্ঠানের কেটারিং সার্ভিসও প্রোভাইড করে থাকি। আপনাদের যদি কোনো ফাংশনসের জন্য দরকার হয়, will provide at a very affordable rate and will provide the best quality Thai food যেটা আপনি ঢাকায় চাবেন। আমার মনে হচ্ছে ক্লাউড কিচেনটাই ফিউচার, কারণ আপনার ঢাকা শহরে আসলে প্রপার্টি প্রাইসের রেন্ট যে দাম, প্লাস আপনার অ্যাডভান্স যেভাবে দিতে হয়, ওইভাবে আসলে ওই কস্টগুলো ইনক্লুড করলে একটা রেস্টুরেন্টে প্রফিট মেকিং করা ভেরি ডিফিকাল্ট। সো আপনি ক্লাউড কিচেন করলে এটা সুবিধা হচ্ছে, কাস্টমাররা অ্যাফোর্ডেবল প্রাইসে খাবার পায়, যেহেতু আপনার রেন্ট কস্ট খুবই কম কম্পেয়ার টু আপনার কমার্শিয়াল জায়গায় নেয়ার থেকে। তো যে কারণে আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমাম রেস্টুরেন্টই ক্লাউড কিচেনে চলে যাবে within the next 4-5 years। আর আপনার যদি এই মেলার তুলনা করেন, এখানে দেখবেন যে মেলায় কিন্তু ম্যাক্সিমাম যে রেস্টুরেন্টগুলো খাবার সার্ভ করছে, 70 to 80% are cloud based। তো ওদের ফিজিক্যাল কোনো এন্টিটি নাই, কিন্তু they are serving good quality food at affordable price, যেগুলো আপনি সিটিং রেস্টুরেন্টে গেলে আপনার ডাবল তিন গুণ দাম দিতে হয়। কাস্টমার্সরা এখন অনেক প্রাইস কনসিয়াস, ওরা চায় ভালো প্রাইসে মানে বেটার কোয়ালিটির প্রোডাকশন, সেগুলো ক্লাউড কিচেন এখন দিতে পারতেছে। সো এটার পপুলারিটি আস্তে আস্তে বাড়তেই থাকবে, আমার মনে হয় না এটা কমবে। I feel আপনার নেক্সট 3-4 ইয়ার্সে রেস্টুরেন্টসের মধ্যে 60 to 70% আপনার ক্লাউড বেসড হবে, কারণ মানুষের এখন সেই সময় নাই যে আপনার আর ঢাকা শহরের ট্রাফিকের যে অবস্থা, কোথাও ডাইনিং করাটা ভেরি ডিফিকাল্ট। মানুষ কাজ শেষে বাসায় আসতে চায়, বাসায় এসে they want to have some good food. So cloud based kitchen যারা, ওরা অ্যাফোর্ডেবল প্রাইসে যেহেতু ভালো প্রোডাক্ট দিতে পারতেছে, সো ওরা সবাই এখন ম্যাক্সিমাম রেস্টুরেন্টরা আপনি দেখবেন যে ওরা ব্রাঞ্চেস কমাচ্ছে, কমায় আপনার ক্লাউড বেসডেও চলে যাচ্ছে। এরকম অনেক উদাহরণও পাওয়া যাচ্ছে ঢাকায়।
খুবই ভালো ছিল। অনেক টাইপের স্টল বসছে, যেহেতু অনেক টাইপের খাওয়া মানে টেস্ট করতে পারতেছি। এখনো পর্যন্ত যা টেস্ট করছি খুবই ভালো ছিল, এক্সপিরিয়েন্স খুবই ভালো। অবশ্যই করা উচিত, অবশ্যই, কারণ এটা এক ধরনের এক্সপিরিয়েন্স, প্লাস সবাই মিলে একসাথে আসা ভালো, খুবই ভালো। অবভিয়াসলি ফ্যামিলির সাথে যে কোনো কাজই ভালো, সব এক্সপিরিয়েন্সই ভালো।
হ্যাঁ, ফুড এক্সচেঞ্জটা খুব ভালো, নতুন নতুন আইটেম মোটামুটি খুবই ভালো এবং রিজনেবল প্রাইস। আমি বাচ্চারা আইসক্রিম, চিকেন দিয়ে বিভিন্ন আইটেম এবং কিছু নতুন আইটেম যেগুলি আমি অন্য জায়গাতে পাই নাই, এখানে আছে। ফুড ফেস্টিভ্যাল হওয়া উচিত এবং নতুন নতুন আইটেম এগিয়ে আসা উচিত।
ভোজন রসিকদের কাছে এই ফুড ফেস্টিভ্যাল এক আনন্দ ঘন মুহূর্ত তৈরি করে থাকে। দর্শক, আমরা জানানোর চেষ্টা করছিলাম আজকের যে কসমো ফুড ফেস্টিভ্যাল 2025-এর সর্বশেষ অবস্থা দেখানোর চেষ্টা করছিলাম। এখানকার আগত যারা ভোজন রসিক আছে তাদের অনুভূতির কথা। আমরা আবারও যুক্ত হব নতুন কোনো আয়োজনে, নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। সাথে থাকুন GS news BD।